Hello friend, welcome to my channel Sreejita cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। আর এত বড় ব্যাগ দেখে বুঝতেই পারছেন যে তার মানে কোথাও যাওয়ার প্ল্যান হচ্ছে। আজকে আমার ননদের বিয়ে, তো বিয়েতে যাব। সব ব্যাগ প্যাক তো প্যাকিং করে রেডি করে রেখে দিয়েছে। আর এই দেখুন, তো গাইজ দেখতেই পাচ্ছেন আমি এখন মেহেন্দি পরেছি। তো আমি যেমন পেরেছি তেমন পরে মানে করেছি আর কি। তো দেখুন, তো শাখার জন্য আর কি ইয়ে হয়ে গেছে। তো আমি যতটা পেরেছি ততটা করেছি, আমি নিজের যা পেরেছি তাই। যাই হোক, বিয়েবাড়ি তো যেতেই হবে, আর মেহেন্দি না পরলে না বিয়েবাড়িটা বেশ বিয়েবাড়ি মানাবে না। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমি মেহেন্দিটা একটু বাদে ধোবো, ধুয়ে টুয়ে তারপরে রেডি হবো, তারপরে বেরোবো। ব্যাগটা গুছানো তো হয়েই গেছে, তো দেখতেই পারলেন। আর এই যে মেহেন্দি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি আমার মামা শ্বশুর বাড়ি। আর এদিকে জমির কাজ হচ্ছে, কি সুন্দর লাগছে, ওই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আপনাদের কাছে সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আর পাকারও খুব শরীর খারাপ, ওই কারণে আমি ভিডিও দিতে পারিনি, কদিন অফ ছিল। আর দেখতে পাচ্ছেন আমরা ছেলের বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আর ছেলের বাড়ি আমাদের মানে মেয়ের বাড়ির পাশের বাড়ি। তো যাই হোক, বেশি কথা বলবো না। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন এখন আমরা ঘরে আসলাম। ঘরে এসে দেখুন ও মেহেন্দি পড়েছে, কি সুন্দর নিজের মেহেন্দি নিজেই পড়েছে, কিছু করার নেই, কে আর পরিয়ে দেবে। ও কিন্তু আমার আগে যে ননদের একটা বিয়ে ছিল আপনাদের সাথে শেয়ার করেছি, ও কিন্তু মেহেন্দি পরিয়ে দিয়েছিল, কিন্তু এখন ওকে পরানোর লোক নেই, ও এখন নিজেরটা নিজেই পরছে। তো দারুণ লাগছে মেহেন্দিটা হাতে পড়েছে। আর এদিকে সবাই দেখুন মেহেন্দি পরতে ব্যস্ত, আর আমি এখানে এসে পরতে পারবো না, কারণ ওই কারণে আমি বাড়ি থেকেই পরে এসেছিলাম আগে থেকে। এখন সবাই মেহেন্দির জন্য ব্যস্ত, সবাই রাত এখন মেহেন্দি করছে, আড্ডা দেবো আর কি মজা ঠাট্টা। তো ভিডিওটা স্কিপ করে না করে পুরোটা সম্পূর্ণ দেখুন, তাহলে দেখবেন অনেক মজা আছে, হাসি আর কি ঠাট্টা যা হয় একটা বিয়েবাড়ি। তো চলো দেখা যাক আর কি কি আপনাদের সাথে শেয়ার করি।
নমরিদ্ধতাম নম স্বস্তি স্বস্তি না ইন্দ্র বিদ্রস্ববা বিশ্ববেদা স্বস্তি নস্তক্ষ অরিষ্টনেমি নম স্বস্তি না বৃহস্পতির মেব দধাতু। সমস্তটাই পাত্রে দিয়ে দাও। কাচিয়া।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন আমরা এখন রেডি হয়ে গেছি, এখন গায়ে হলুদের সময় হয়ে গেছে। আর আগে তো দেখালাম ওইটা ওদের নান্নি মুন্নি, মানে কী কী পুজো দিতে হয় আমি তো অতটা জানি না, সবাইকার তো সবার সব নিয়ম থাকে না, এই কারণে। তো যাই হোক, ওখানে যে বসে করছে সে তো মামা শ্বশুর, আর দেখতে পাচ্ছেন ননদ বসে রয়েছে। আর এদিকে আমি রেডি হয়ে একটু পাইচারি করে নিচ্ছি। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা পাশে, ওই বাড়িটা হচ্ছে ছেলের বাড়ি। তো যাই হোক, পরে তো দেখাবো ছেলের বাড়ি। এ দেখুন আমার মেজো ননদ চলে এসেছে, এখন আমরা রেডি হবো গায়ে হলুদের সময়।
করে দিয়েছে দেখো, এত খাওয়া খেয়েছে। এই পাকা খুলে গেল বাবা।
বাবা, আর এই একটা মানুষ সারাদিন শুধু যখনই দেখি খেতে খেতে আর খেতে গেছি। আর এই একটা মানুষ কাজ ছাড়া কিছু চেনে না, বোনের বিয়ে মাছ ছাড়াচ্ছে মাছ। যদি কারোর লাগে একে ভাড়া করে নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই। হয়ে গেছে ছাড়ানো, না ওগুলো হয়ে গেছে, মামির কাছে আর একটা আছে।
আরো আছে ভেতরে।
তো ওখানে দেখতে পাচ্ছেন দাদা বলে তো কিছু দায়িত্ব বলে আছে, তো যাই হোক দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, বোনের বিয়ে বলে কথা। আর এদিকে যার বিয়ে সেই মানে সব কাজ সেই হেডেক নিয়ে করছে, আর এদিকে পাকা তো ঘুরে বেড়াচ্ছে নিজের মতো নিজে। তো দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, ধরো আরও সাজানো বাকি আছে। আর আমার ননদরা ওখানে কি সুন্দর মানে ওখানে মানে বিয়ের ইয়েটা সাজাচ্ছে কত সুন্দর, দেখুন যার বিয়ে সেই সাজাচ্ছে। তা আমি একটু টোন কাটলাম, তো যাই হোক ওতে হেসে দিল। এখন দেখুন কতটা সুন্দর করে সাজিয়েছে।
নে নে তাড়াতাড়ি তাড়াতাড়ি ছেড়ে দে দিয়ে।
ওকে একটু হাত পা একটু হাতে মুখে সাবান দিয়ে নিবি।
এ পাকা আমার কাছে দাঁড়া। হ্যাঁ
তোদেরও হবে কদিন পর। ওরা দেখ এমনি চোখের পলক ফেলছে না।
ওইগুলো সরাতে হবে।
এ মানু আমি যেতে পারছি না, দিকটা এসানু খুশি মাসিকে দিয়ে তো ফোনটা। ও দা ওখানে আছে, যা ও দা, যা যা, ও দা, ও দা খুশি মাসি। সাতবার হবে, সাতবার। সাতবার করতে হবে না, ওরা কোথায় আছে? পাঁচবার করতে হয়। এই সাতবার করে। পাঁচবারে সব দিয়েছে।
হ্যাঁ, এই সুযোগে তুই মাসিদের একটু উঠবস করিয়ে নে। এই সুযোগে তুই মাসিদের একটু উঠবস করিয়ে নে।
খবর দিলেই খরচা।
আমারও খরচা কম।
হ্যাঁ, আমি যাবো এক বেলা, সেটা দেখো।
নে নে ওটা চলছে নে।
খরচা অনেক কম বল বানা, তোরা কি বলিস?
হ্যাঁ হ্যাঁ নে নে।
একটা ভিডিও করছে আর একটা পরিবেশন করছে।
সুব্রতর আগুন পোয়াচ্ছি। কি জ্বালা কি।
মামি আবার কাকি আবার আর একজনা।
এই
একটা কি দাও।
না, আমি চান করেছি, ওদেরকে নিয়ে যাবো বলেছিলাম, আমি যাচ্ছি। বাবুকে আর একে এদিক দিয়ে আসতে বলো। হেঁটে হেঁটে যাচ্ছে।
ও তো ঢুবলু হয়ে গেল, উঁচু হয়ে।
গ্যাস লাইটটা দাও।
না, ঢেলে দিতে হয়।
আরে শুকাবে না চুল।
ঠান্ডা লাগবে,
আর দিও না, আর দিও না।
পাশাপাশি বাড়ি দাও এখন।
এইখান দিয়ে একই পা দিয়ে ভাঙবে।
হ্যাঁ রে, হরিণের মতো তোর চেয়ে তাতেই ভেঙে ফেলছিস।
আর গোড়ালি দাও, গোড়ালি দাও, গোড়ালি দিয়ে ফাটা।
হবে, হয়েছে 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 হয়েছে।
তো ওখানে দেখতে পারলেন আইবুড়ো নাম ঘোচালো, যা যা নিয়ম ছিল ওদের পালন করেছে। মানে সবাইকে তো সব ধরনের নিয়ম থাকে না, যাদের যেরকম নিয়ম থাকে সে সেরকমভাবে করে। তো যাই হোক, এদিকে পাকা তো রেডি হয়ে গেছে। দেখুন পাকাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, সবাই ওকে ছেঁকে ধরেছে। তো যাই হোক, এই প্রথম ও শাড়ি পরলো, অবশ্যই বলবেন কেমন লাগলো। তো ওখানে দেখতে পাচ্ছেন এখন রাত হয়ে গেছে, এদিকে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা ছেলে বাড়ি যাবো। তো এই দেখুন পাকার বাবাও রেডি। তো কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলো আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখুন বিয়ে এদিকে শুরু হয়ে গেছে, আর 6টায় লগ্ন ছিল, ওই কারণে তাড়াতাড়ি বিয়েটা হয়ে গেছে, মানে তাড়াতাড়ি শুরু হয়ে গেছে আর কি। 6টায় লগ্ন বুঝতেই পারছেন, আর আমরা একটু লেট করেছি রেডি হতে। আর এদিকে আস্তে আস্তে দেখি সিঁদুর দান হয়ে গেছে, মানে আমরা এতটা রেডি হচ্ছে, এতটা রেডি হচ্ছে, এদিকে সিঁদুর দান হয়ে গেল। মানে প্রথম থেকে শেষ পর্যন্ত বিয়েটা আপনাদের দেখাতে পারলাম না, সে কারণে সরি চেয়ে নিচ্ছি। আর সিঁদুর দানটা তো দেখিয়ে দিলাম, এটাই তো সবাই দেখতে চায়। তো যাই হোক, দুজনকে দারুণ লাগছে, বেশ লাগছে দেখতে। তো চলো।
বাবা ও পড়াচ্ছে না, বউগুলো পড়াচ্ছে রে, সে বিরক্ত ধরে যায় বলে।
তো ফ্রেন্ড দেখতে পারলেন সকাল সকাল বিয়ে কমপ্লিট হয়ে গেল। এখন আমরা ফুচকা লাইনে চলে এসেছি ফুচকা খেতে। এই দেখুন সবাই রেডি। এখন বিয়েটা তাড়াতাড়ি হয়ে গেছে, কিছু করার নেই, আমরা মেয়ের বাড়ি পক্ষ, একটু লেট করে তো খেতেই হবে। এখন ফুচকা খাবো, আর ফুচকাওয়ালা আমাদের বাটি ধরিয়ে দেবে, সবাইকে এক এক করে বাটি ধরিয়ে দেবে। দেখুন আমি আমার বাটি পেয়ে গেছি, একমাত্র ফুচকাওয়ালাই পারে বাটি ধরিয়ে মানে দাঁড় করিয়ে রাখতে। তো যাই হোক, বেশি কথা বলবো না। দেখুন আমার মেহেন্দিটা কেমন লাগে আরেকবার বলুন, কারণ যেহেতু আমি পরে দেখানোর পর মানে শুকিয়ে গেছে, তারপরে আপনাদের কাছে আর দেখাইনি। তো যাই হোক, এই দেখুন এখন এক এক করে ফুচকা দিচ্ছে, সবাই মিলে এক এক করে এখন ফুচকা খাবো। তো ফুচকাটা বেশ যেরকম ঝাল ঝাল টকটক খুব দারুণ হয়েছিল, কাকাটা খুব সুন্দর করে ফুচকাটা করেছিল আর খুবই খেতে টেস্ট হয়েছিল। তো এক এক করে দেখুন আমরা এখন সবাই ফুচকা খাচ্ছি। তো ফ্রেন্ড এদিকে তো ফুচকা ফুচকা খেয়ে দিয়ে কমপ্লিট করে এসে এদিকটা আসলাম, দেখি কে কী করছে, আপনাদের সাথে সবাই শেয়ার করছে। এদিকে আমার ছোটো নন্দায় এদিকে হচ্ছে যার বিয়েতে আগে আপনাদের ভিডিও দেখেছেন তার বিয়ে, তাকে একটু দেখিয়ে দিলাম, একটু হাই টাই করে দিল। তো যাই হোক, এক এক করে সবাইকে আপনাদের সাথে পরিচয় করে দেবো। তো চলো সবাই কে কী করছে দেখে নিই। এদিকে তো দেখুন ডিজেতে নাচ করা শুরু করে দিয়েছে, যেই জানলাটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বরের বাড়ি। তো যাই হোক, আমাদের বেশি আর মানে দূরে যেতে হবে না, কাছাকাছি কোনো অসুবিধা হবে না। সবাই নাচ করতে বিশাল ব্যস্ত, আর রাত কিন্তু অনেক বেজে গেছে, লাস্ট মানে আমরাই খেয়েছি আর কি। তো যাই হোক, কেউ নাচ ছাড়ছে না, এতটা মানে কি বলবো আর, মানে ভালো লেগেছে না নাচতে। আর তার থেকে বড় কথা সবাই একসাথে এই একটা দিনই, কারোর বিয়ে টিয়ে পড়লে আর কি যা নাচ হয়। আর একে তো চিনতেই পারছেন, এর বিয়ে তো কদিন আগে দেখলেন, মানে ওই ওদের দুজনকারই বিয়ে হয়েছে। তা যাই হোক, তো এখন সবাই মজা করছে, আমরা একটু মজা করে নিই, আমরা একটু নাচ গানা করে নিই। বিয়ে অথচ নাচবো না সবাই মিলে, এটা কোনো দিনও হয়? তো নন্দাই থেকে শুরু করে ননদ থেকে শুরু করে সবার সাথে নাচছি, হই হুল্লোড় করছি। আর আমার পাকা তো এখনও ঘুমায়নি, ও তো জেগে আছে, আমাকে আর মানে নাচতে দেবে না মনে হয়। তো যাই হোক, চলো এবার নাচা টাচা কমপ্লিট করে এখন ওদিকে যাওয়া যাক।
হ্যাঁ, ওকে তো আগে দেখাতে হবে।
আমরা এখন সবাই মিলে গেট ধরবো, দেখা যাক ক টাকা পাওয়া যায়।
আরে কোথায় খুঁজে পাচ্ছি না।
সবাইকে একটু হাই করে দাও, এই সবাই হাই করো।
হাই, দেখা যাচ্ছে না, তুমি হাই করো।
এখানে আসো তাড়াতাড়ি। দেখা যাক আমাদের ক টাকা দেয়, আমরা ক টাকা পাই, তাই তো?
আমি অপেক্ষায় রইলাম।
আর এর বিয়েতে ধরেছিলাম, জাত কিপ্টেরা।
আমি না, আমার বর।
তুমিও তো সাপোর্ট দাওনি আমাদের।
101 টাকা দিয়েছে, 101 টাকা।
মাত্র 100 টাকা।
তুই বাদ, আর হবে না, আমরা ভাত দিতে পারবো না।
তালা হয়ে গেছে।
আর খোলা যাবে না, বাইরে গিয়ে দাঁড়া।
তো এখন সবাই আসছে, দেখা যাক।
ওয়েট করছি। অনু ভালো, আমি লঞ্চে চলে যাচ্ছি।
এ বাই চান্স ধরো টিনের ঘরে না নিয়ে যায়।
কখনোই না।
আমরা এখনো দাঁড়িয়ে আছি, অথচ সরে যাও, গেট তালাটা দেখাই।
গেট আমরা দাঁড়িয়ে। সত্যি তাই।
সরে যাও, এই যে তালা মারা, দেখতে পাচ্ছি না।
এই যে তালা, আমার তালা দেখা যাচ্ছে না হাতের চোটে।
এই যে তালা, দেখে নাও ভালো করে। এটা এক বাড়ি মারলে খুলে যাবে।
হ্যাঁ, মারো তো দেখি একবারই কেমন খোলে।
সবাই ওখানে আনন্দ করছে আর আমরা দেখো ভেতরে আটকে রয়েছি। এই তো সারাদিন হাই ভিখারি।
ওই দিকে যা, আমরা এখানে দাঁড়াচ্ছি, ওই কিনায় যা। বলবে এমনিই বলবে ভিখারি।
এই আস্তে আস্তে, ওয়েট ওয়েট, এখন সবাই আসছে। তো দেখা যাক এবার আমরা কি করতে পারি ওদের। এখন সবাই আসছে, তো চলো আমি আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি কে কে আসছে। আমরা এখন গেট ধরেছি, দেখো। তো দেখিয়ে দিলাম টিমে কে কে আছে, এখন দেখা যাক কি হয়। এই তো হবে না, অতই সস্তা নাকি সাইড করবে ক্যামেরাম্যান। বাবা, এই তো সবে শুরু।
ওই ঘরে জায়গা নেই।
টাটা টাটা টাটা। আগে দাও, আগে দাও।
ওই ঘরে যাবো, ওই ঘরে কেমন করে বাসর করে দেখবো।
করে দাও। ওই রাস্তা বন্ধ হলে আরো রাস্তা খোলা আছে।
স্ক্যানার দাও, স্ক্যানার দাও, ফোন পে দেবে বলে।
এই তো আমি দিচ্ছি তো এক্ষুনি। সুপ্রিয়া, কোনো কথা হবে না, নিয়ে যাও।
নিয়ে যাও বাড়ি, নিয়ে যাও তোমাদের বৌমাকে,
সুপ্রিয়া, মুখে আঙুল দাও।
এখন মদ ভরে গেছে তোর।
না না, টাটা।
যাও, নিয়ে যাও, যাও, নিয়ে যাও।
সুপ্রিয়া,
দিয়ে দাও, শরীর ভালো না, আমরাও তো জোর জবরদস্তি করছি।
আমাদের শরীরটা ভালো না, সারাদিন খাটাখাটনি করেছি।
এখনো নাচ গানা বাকি আছে। বেশি বকবা না।
না না বলছি না, নাম্বার দিয়ে দিচ্ছি তো।
না না না,
হিসাব বাবা, টিমের মেম্বার আছে ভেতরে বহুত।
পেটিএম বন্ধ করে দিয়েছে।
ফোন পে আছে, গুগল পে আছে, বাজাজ পে আছে,
কত কিছু লাগবে।
আর কি নেবে? আমাকে চেপে দিয়েছো তো কেটেছে।
এমনি রোগা একবারে সেটে যাও।
ওটাই তো হচ্ছে।
হিসাব করতে হবে, তুমি দাও, আমরা হিসাব করে নেবো।
এটা জিজ্ঞাসা করবে কত লাগবে, তোমরা শুধু বলো।
চেপে দিয়েছে, বিশ্বাস করে দেখো লাইভ চলছে, পরে দেখবে।
বাবা, 100 টাকা আমার জল গরম হয় না।
এই চুলে
সুপ্রিয়া, কোনো কথা হবে না, মুখে আঙুল।
বললাম।
দাও দাও দাও, এই বল।
নেবে না, নেবে না, নেবে না।
ও বাবা,
চাবি হারিয়ে গেছে।
আগে দরজা খুলবে, টাকা।
আরে টাকা না পেলে চাবি
দেবে, আগে হাতে হাত।
আমরা বেইমানি করি না, দিলেই আমরা খুলে দেবো।
হাতে হাত
তোমার ফোনটা মায়ের কাছে ছিল, মা।
এই নিলি বল দিতে।
আগে দাও, তারপর তো খুলবো। না অত সস্তা না, এই তো জীবনে একবার, বারবার তো ধরবো না। আমাদের খুব শরীর খারাপ, আমরা সারাদিন বিশাল খাটাখাটনি করেছি।
মাত্র 25,000।
দুটো শূন্য কম, দুটো শূন্য কম দিয়ে দিয়ে দাও। ওই তো 250.00 হয়ে যাবে।
সব করবো, করবো তাই না?
তোমরা দিলেই আমরা শুরু করবো, তোমরা দিলেই আমরা শুরু করবো, কাউন্টারে যাবো সোজা।
100 টাকা এখন বিরিয়ানি হয় না, ও কাওয়া বিরিয়ানি খাবো না 100 টাকা।
বললে তো অর্ডার দিয়ে দিতাম ফ্লিপকার্টে।
বলো ওদের সব তো সব টাকা।
হবে না, হবে না, করে দেবো।
পেছনে এত লোক আর আমাদের পেছনে
সত্যি তাই, এত লোক।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা এখন খেতে বসেছি।
আচ্ছা এই চেয়ারটা নিলাম।
গাইস আমরা এখন ভোজন করছি।
আমি উঠছি না বলে।
যাই হোক বলো, আমরা এখন
তবে
চলে আসো। এটা বউ আর এটা বর, কিন্তু আজকে জন্য ডিভোর্স।
দুদিন ধরে।
এখন কালকে দিন আর পরশু দিন বাকি। না তুমি দেখো এবার, তুমি তো আসোনি। এই ফুলটা এখানকার খাবার দেবে সেটা
এই এক পান্নাটা রেখে দাও। এদিকে 10
দাঁড়াও, একসাথে দাও, দইটা আসো।
এই তো, এই তো, এই তো।
দেখো দেখো দই দই দই, দেখো মিষ্টি দই, দেখো দেখো।
ও হ্যাঁ, আমাদের নতুন জামা, ওটা বেশি বেশি করে মিষ্টি দেবে দাদা।
দাঁড়া, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি। খাওয়া দাওয়া শেষ।
আজকের মতো সমাপ্ত, সবাই সাবস্ক্রাইব করে দাও।
আমাকে একটু লাইক করে দেবে।
আচ্ছা, এই টাটা দিয়ে দাও, চলো tata, good night.
Comment comment.
Like, comment, share and subscribe করতে ভুলবে না। Tata, bye bye. Tata করে দাও।
Tata, bye bye. বুনু বিয়ে শেষ।